এবার আমি আপনাদের সামনে যে থ্রি পিসটা দেখাবো এটা হচ্ছে এসি কটনের ভিতরে। এসি কটনের ভিতরে থ্রি পিসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা চমৎকার। ফুল বডিতে এরকম কাজ করানো থাকবে। এ হচ্ছে সামনের পাটটা, গলার এখান দিয়ে কিন্তু খুব চমৎকারভাবে কাজ করানো, পিটানো কাজ করানো। আমি যদি কাছ থেকে আপনাদের দেখাই যে কতটা চমৎকার এই থ্রি পিসের ডিজাইনটা। এরকম অল ওভার বডিতে হালকা কাজ করানো থাকবে, খুব বেশি কাজ না, এটাই হালকা কাজ করানো, এবং নিচের প্যানেলটা থাকবে এরকম পিটানো কাজ করা। দেখতে পাচ্ছেন আপনারা কতটা চমৎকার এই থ্রি পিসটা। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই এসি কটনের থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি আপনাদের। অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসটা। হাতার ভিতরে কিন্তু এরকম কাজ করানো থাকবে, দেখতে পাচ্ছেন হাতায় কিন্তু এরকম কাজ করানো, এবং এই থ্রি পিসটা কিন্তু ফ্রি সাইজ, ইনশাল্লাহ সবারই হয়ে যাবে। ম্যাচিং করানো ওড়না এবং সেলোয়ার পেয়ে যাচ্ছেন আপনার সাথে অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। আমি যদি এই থ্রি পিসটার ওড়নাটা দেখাই আপনাদের, ওড়নাটাও কিন্তু এরকম কাজ করানোর ভিতরে থাকবে, দেখতে পাচ্ছেন আপনারা কাজ করানোর ভিতরে থাকবে অল ওভার একদম কালার ম্যাচিং করানো এই ওড়না বিশাল মাপের, এবং ম্যাচিং করানো কিন্তু এরকম আড়াই গজের একটা সেলোয়ারের কাপড় দেওয়া থাকবে। অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই চমৎকার থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে। যার যেটা ভালো লাগে দ্রুত একটু ইনবক্স করবেন আমাদেরকে, স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসেরই কিন্তু কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, কয়েকটা কয়েকটা কালার পেয়ে যাবেন আপনারা প্রতিটা থ্রি পিসেরই। এই হচ্ছে আরেকটা কালার, প্রতিটা থ্রি পিসেরই অ্যাভেলেবেল কালার পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর ডিজাইনের ভিতরে। দুই হাজার ছাব্বিশ সালের ঈদ কালেকশন এগুলো। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এই চমৎকার থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে ব্যাকপার্টটা। এই থ্রি পিসটারও আরও কয়েকটা কালার আছে, আমি এক এক করে দেখে দেবো আপনাদেরকে। প্রত্যেকটা থ্রি পিসেরই কিন্তু আপনারা বিশাল মাপের এরকম উন্না পেয়ে যাবেন, যে উন্নাতে এরকম কিন্তু আরির কাজ করানো থাকবে সম্পূর্ণ অল ওভার বডিতে, সম্পূর্ণ অল ওভার বডিতে কাজ করানো থাকবে এবং সাথে সেলোয়ার বা প্যান্ট পিসটা পেয়ে যাচ্ছেন আপনারা আড়াই গজের। যার যেটা ভালো লাগে অবশ্যই দ্রুত একটু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু ঘরে বসে আপনারা এগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই থ্রি পিসটারও কিন্তু কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই থ্রি পিসগুলো, অনলি ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই কিন্তু দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
আর আমাদের পেজে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমাদের প্রতিটা ভিডিওতে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনার চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামেও কিন্তু যোগাযোগ করে এগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে আপনারা নিতে পারবেন। অনলি ছয়শো পঞ্চাশ টাকায় থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এছাড়াও ভিউয়ার্স প্রতিদিনই কিন্তু আমাদের পেজে ভিডিও আপলোড হয়, অবশ্যই যারা নতুন আছেন তারা কিন্তু পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে একটু শেয়ার করে সবাইকে দেখে দেওয়ার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।